নমস্কার, আমি সত্যম, আমার ইউটিউবে আপনাদের সবাইকে স্বাগত। আজ যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে 2024 সালে কোন রাশির কি প্রতিকার হতে চলেছে। তো অবশ্যই আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই নিচে দেখুন সাবস্ক্রাইব লেখা বাটন আছে, সেখানে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। না হলে কিন্তু আমার যে নোটিফিকেশান সেটা কিন্তু প্রত্যেক দিন সকালবেলা উঠেই আপনি জানতে পারবেন না আপনার রাশির কেমন যেতে চলেছে। তো অবশ্যই তার জন্য সাবস্ক্রাইব করে নেবেন। এবং দেখুন প্রতিকার আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন যে আমার কি প্রতিকার হবে, কমেন্টস করে জানাচ্ছেন, এবং আপনিও কি কি বিষয়ে জানতে চান নিচে কমেন্টস করে জানাবেন। এবং অবশ্যই আপনারা যেটা করছেন না লাইক এবং শেয়ার এই দুটো জিনিস অবশ্যই করবেন। তো প্রতিকারটা দেখুন এইভাবে হয় না, আপনার রাশি লগ্ন নক্ষত্র বিচার করে, ওখানে জন্ম ছক বিচার করে, আপনার চরণ কি, করণ কি, পায়া কি, তিথি কি, যোগ কি, সমস্তটা বিচার করেই প্রতিকার হয়। না হলে কিন্তু প্রতিকার এইভাবে হয় না। তো জন্ম ছকটাকে সঠিকভাবে আগে বিচার করতে হবে। কিন্তু তবুও আপনারা যেখানে রিকোয়েস্ট করেছেন অবশ্যই আপনাদের কাছে আমি দায়বদ্ধ, নিজে ক্যালকুলেশন করে আমি প্রত্যেকটা রাশির সম্পর্কে আমি প্রতিকার এনেছি এবং এই প্রতিকার করলে আপনারা নেগেটিভিটি থেকে অনেক বেরোতে পারবেন এবং পজিটিভিটিটাকে বাড়াতে পারবেন এবং এই প্রতিকার করলে আপনাদের কোনো ক্ষতি হবে না। সেই জন্যই আপনাদের রিকোয়েস্টে আমি একটা করে পাথর বা কবচ আমি নিয়ে এসেছি। তো 2024 সাল আমি আগেও বলেছি ভিডিওতে, রাশিফলে বলেছি বা নক্ষত্রিক আলোচনা বলেন বা আপনার রাশিফল বলেন বা যখনই বলেন বা যে কোনো সংখ্যা নিয়ে যখন আলোচনা হয়েছে আমি বলেছি যে এই 24 সাল রাশি লগ্ন নক্ষত্র সাপেক্ষে প্রত্যেকের জন্য মহামৃত্যুঞ্জয় কবচ এবং তার পাশাপাশি দক্ষিণাকালী কবচ। দক্ষিণাকালী কবচটা কিন্তু আপনাদেরকে প্রত্যেকের দরকার। তো অবশ্যই আপনারা দক্ষিণাকালী কবচটা যদি চান প্রতিকার হিসাবে প্রত্যেকে করাতে পারেন। তো তার জন্য নিচে দেখুন একটা মোবাইল নাম্বার যাচ্ছে, সেই মোবাইল নাম্বারে আপনাকে ফোন করিয়ে বুকিং করাতে হবে। তো রাশি অনুযায়ী এবার প্রতিকার বলবো। দক্ষিণাকালী কবচের পাশাপাশি আপনারা এই রাশি অনুযায়ী প্রতিকারটাও করতে পারেন। যাদের মেষ রাশি তাদের জন্য টোপাজ আপনারা পরতে পারেন, যাদের বৃষ রাশি তাদের জন্য নীলি, যাদের মিথুন রাশি তাদের জন্য পান্না আপনারা পরতে পারেন, যাদের কর্কট রাশি তাদের জন্য মহামৃত্যুঞ্জয় কবচ। এবং আর একটা কথা বলে রাখি, আমার কাছে কিন্তু ইএমআই এর মাধ্যমে প্রতিকার হয়। আপনারা যেভাবে মাসে মাসে ইএমআই এর মাধ্যমে মোবাইল নেন, টিভি নেন, ফ্রিজ নেন, সেইভাবে মাসে মাসে ইএমআই এর মাধ্যমে সামান্য কিছু টাকা দিয়ে পাথরটা পাইলেন, তারপরে ইএমআই এর মাধ্যমে সেই টাকাটা আমাকে দিতে হবে। তো এইভাবে আপনারা পাথর আমার কাছ থেকে নিতে পারেন বা রুদ্রাক্ষও আমার কাছ থেকে নিতে পারেন এবং বাস্তুর প্রতিকারও এইভাবেও আপনারা করাতে পারেন।
তো মহামৃত্যুঞ্জয় কবচ, তো কর্কট রাশি কিংবা কর্কট রাশি লগ্নের জাতক কিংবা জাতিকা, এটা রাশির অনুযায়ী আলোচনা। তো রাশির জন্য মহামৃত্যুঞ্জয় কবচ। তো সিংহ রাশির জন্য আদিত্য কবচ আপনারা করাতে পারেন। কন্যা রাশির জন্য সাদা পলা বা হোয়াইট জারকন, যেটাকে পাথর যেটাকে বলা হয়, তো আপনারা কন্যা রাশির জাতক কিংবা জাতিকারা আপনাদের শুভত্ব বৃদ্ধির জন্য এটাকে অবশ্যই আপনারা ধারণ করতে পারেন। তো তুলা রাশির জাতক কিংবা জাতিকারা আপনারা যেটা নিতে পারেন সেটা হচ্ছে লাল পলা, তুলা রাশির জাতক কিংবা জাতিকাদের জন্য। বৃশ্চিক রাশির কিন্তু খুব সমস্যা, 12টা রাশির মধ্যে সব থেকে খারাপ যেতে চলেছে বৃশ্চিক রাশির জন্য। কিন্তু আপনাদের কিন্তু দক্ষিণাকালী যে কবচ তার পাশাপাশি পান্না আপনারা নিতে পারেন, কিন্তু আপনারা কিন্তু একটু সচেতন হন, বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকা অনেক পয়সা মাছ চলে যেতে পারে। তো ধনু রাশির জন্য পোগরাজ আপনারা নিতে পারেন এবং মকর রাশির জন্য ওপাল আপনারা পরতে পারেন। কুম্ভ রাশির জন্য সাদা পলা আপনারা পরতে পারেন এবং মীন রাশির জন্য শকুন্তলা কবচ আপনারা করাতে পারেন। তো দক্ষিণাকালী কবচ আপনারা যারা করাতে চাইছেন, 10 তারিখেই আমার অনেক টিম দ্বারা অনেক হোম যজ্ঞের মাধ্যমে কবচ তৈরি হবে, আমার যে ফুল টিম কাজ করবে। এবং তার পাশাপাশি আপনারা যারা পাথর নিতে চাইছেন বা রুদ্রাক্ষ নিতে চাইছেন বা বাস্তুর প্রতিকার নিতে চাইছেন, সবটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন ইএমআই এর মাধ্যমে। অর্থাৎ মাসে মাসে কিছু কিছু করে আপনারা টাকা দেবেন এবং সেই ইএমআই এর মাধ্যমে আপনারা প্রত্যেকটা পাথর পেয়ে যাবেন। তার জন্য নিচে দেওয়া Booking নাম্বারে কল করুন এবং আপনারা যে জিনিসটা আমার থেকে করাতে পারেন সেটা হচ্ছে জন্ম ছক বিচার এবং বাস্তু প্রতিকার এবং বাস্তু ভিজিট। তো সমস্তটাই আমি করে থাকি। তার জন্য আপনারা যদি চেম্বারে আসতে চান, চেম্বারের নিচে দেখুন একটা মোবাইল নাম্বার যাচ্ছে, ওটা কিন্তু কলিং, ওই নাম্বারে আপনাকে বা নিচে লেখার মধ্যেও একটা নাম্বার আছে, ওই নাম্বারে আপনাকে কল করতে হবে। কল করলে অবশ্যই যে বা যিনি মোবাইলের উল্টো দিকে থাকবেন অবশ্যই আপনাকে সমস্ত নিয়ম বলে দেবেন। এবং অনলাইনেও যারা দেখাতে চাইছেন তাদের জন্য ওইটা কলিং, ফোন করে আপনাদেরকে কথা বলতে হবে। এবং যারা রুদ্রাক্ষ বা কবচ করাতে চাইছেন বা পাথর নিতে চাইছেন বা বাস্তুর প্রতিকার করাতে চাইছেন ইএমআই এর মাধ্যমে বা এমনি কুরিয়ার পরিষেবা আছে, আপনারা বাড়িতে বসেই আমার পাথর বা কবচ আপনারা পেয়ে যাবেন। তার জন্য ওই নাম্বারে আমাকে কল করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও বলবো, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এত ভালো ভালো জিনিস আমার থেকে অবশ্যই পাচ্ছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, সম্পূর্ণ ফ্রি। আমার এই চ্যানেলটা সম্পূর্ণ ফ্রিতে এত ভালো ভালো জিনিস আপনি পাবেন এবং সকালবেলাতে উঠেই আপনি জানতে পারবেন আপনার রাশির কেমন যেতে চলেছে। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।